কথাগুলো খারাপ শোনা গেলে এটাই বাস্তব। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখে যাবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
সরকারি স্কুলের শিক্ষকের বেতন বেশি, কিন্তু শিক্ষা কম। বেসরকারি স্কুলের শিক্ষকের বেতন কম, কিন্তু শিক্ষা বেশি। সরকারি হসপিটালে ডাক্তারদের বেতন বেশি, কিন্তু চিকিৎসার গুণগত মান কম। নার্সিংহোমে ডাক্তারদের বেতন কম, কিন্তু চিকিৎসা ফাটাফাটি। সরকারি প্রতিষ্ঠানগুলোতে কর্মচারী বেশি, কিন্তু কাজ কম। অন্যদিকে বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে কর্মচারী কম, কিন্তু কাজ বেশি। সরকারি কলেজে অ্যাডমিশন নেওয়া কঠিন, কিন্তু পড়ালেখা ঢিলে। অন্যদিকে বেসরকারি কলেজে অ্যাডমিশন নেওয়া যায় সহজে, কিন্তু পড়ালেখা দুর্দান্ত। সরকারি প্রতিষ্ঠানগুলোতে চাকরি পেলে প্রচুর টাকাও পাওয়া যায়, সঙ্গে সঙ্গে প্রচুর রেস্ট করার জন্য সময়ও পাওয়া যায়। অন্যদিকে বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে বেতনও কম, আর কাজের চাপে ঘুমানোরও সময় পাওয়া যায় না। সরকারি চাকরি পাওয়া মানে সোনার হরিণ পাওয়া, কিন্তু কাজ চলে কচ্ছপের গতিতে। অন্যদিকে প্রাইভেট সেক্টরে টাকা কম, কিন্তু কাজ চলে রকেটের গতিতে। সরকারি হসপিটালের নার্সগুলো এত টাকা বেতন পাওয়া সত্ত্বেও সাধারণ মানুষের সঙ্গে কুকুরের মতো ব্যবহার করে। আর অন্যদিকে নার্সিং হোমের নার্সগুলো তাদের বেতন কম, কিন্তু তাদের ব্যবহার এবং কথাবার্তায় যেন মুক্তা ঝরে। সরকারি চাকরি করে, কিন্তু 10,000 টাকা বেতন, তা হওয়া সত্ত্বেও মেয়ের বাবা তার কাছে নির্দ্বিধায় মেয়ে বিয়ে দেয়। আর অন্যদিকে একজন প্রাইভেট কোম্পানিতে মাসে লাখ টাকা ইনকাম করে, তার কাছে পাড়ার সবচেয়ে গরিব ব্যক্তিও তার মেয়ে দিতে চায় না। কথাগুলো তেতো মনে হলেও এটাই বর্তমান দেশের আসল বাস্তবতা। তাই আজ থেকে চোখ